কি করবি আঙুল না নামালে?
আঙ্গুলটা নামিয়ে, আঙ্গুলটা নামিয়ে, আঙ্গুলটা নামিয়ে।
কি করবি? কি করবি আঙুল না নামালে? হ্যাঁ, কি করবি আঙুল না নামালে?
একেবারে তুমি দেখতেই পাচ্ছ
ফের আক্রান্ত cn live চলাকালীন সিএন-এর সাংবাদিককে পুলিশের উপস্থিতিতেই মারধর স্থানীয় তৃণমূল নেতাদের। অভিযোগ, মালদার চাঁচল শহরের পোস্ট অফিস মোড়ে রাস্তা দখল করে অবৈধ বিজ্ঞাপনের গেট লাগানো হয়েছিল, আর সেই গেট আচমকায় ভেঙে পড়ায় গুরুতরভাবে জখম হন দুই ব্যক্তি। তড়িঘড়ি তাদের চাঁচল মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
রয়েছেন প্রশাসন বা এখানকার আমাদের যে চাঁচল পঞ্চায়েত, চাঁচল ব্লক, এদেরকে দেখা উচিত এই যে আজকে যে দুর্ঘটনাটা হয়েছে, যদি বাই চান্স ইনকেস এটা দিনের বেলা যদি হলে তাহলে কত মানুষের অসুবিধা হতো বা কেউ মানুষের মৃত্যুর মুখে পড়তো। এখন 5:10-এ এখন উনি আছেন চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে। একজনের অবস্থা মানে খুবই খারাপ।
এখন এসছে তো ওরা আমাদের বিনা সলিউশন করে আমাদের ওটা গেটটা তুলাতুলি করছে। আমাদের কোনো সমাধান নেই। আমাদের দুটো পেশেন্ট হসপিটালে অলরেডি আশঙ্কাজনক ভর্তি আছে।
গেট কি পড়ে গেছিল?
হ্যাঁ, গেট আমাদের ওই ওদের মাথায় পড়ে গেছে।
আচ্ছা, তো এটা কবে থেকে গেটটা ছিল?
গেট প্রায় আমরা 3 মাস ধরে এখানে গেট রাখানো হয়েছে।
দুর্ঘটনা?
না, এটা দুর্ঘটনা, গাফিলতি হচ্ছে।
খবর পেয়ে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য ঘটনাস্থলে পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এ নিয়ে তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিক্রিয়া নিতে গেলে তিনি সিএন এর ওপরেই ক্ষোভ উগরে দেন, সিএনকে দালাল বলে উল্লেখ।
আপনাকে ঘিরে বিক্ষোভ,
ঘিরে বিক্ষোভ, তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে ঘিরে বিক্ষোভ।
আপনাকে ঘিরে বিক্ষোভ।
বলছি এটা কি গেটটা যে করা ছিল তার অনুমতি নেওয়া হয়েছিল?
আপনাকে কোনো বাইট দিব না, আপনাকে কোনো বাইট দিব না, আপনাকে কোনো বিজেপি দালালকে কোনো বাইট দিব না, আপনাকে কোনো বাইট দিব না, আপনাকে কিছু বলবোই না, আপনাকে কিছু বলবো না,
অনুমতি নেওয়া হয়েছিল? অনুমতি নেওয়া হয়েছিল? না না, অনুমতি নেওয়া হয়েছিল। আপনারা পঞ্চায়েতে অনুমতি নিয়েছিলেন? দিয়েছিল কি অনুমতি? বিক্ষোভ করলো কেন মানুষ? কারণ কি?
আপনাকে কিছু বলবোই না।
কেন মুখ বন্ধ আছে?
বিক্ষোভ কেন বললো? প্রশাসনকে গিয়ে জিজ্ঞেস করেন, প্রশাসনকে গিয়ে জিজ্ঞেস করেন, প্রশাসনকে গিয়ে জিজ্ঞেস করেন।
মুখ বন্ধ আছে? এটা বইমেলার জন্য করা হয়েছিল।
আপনি সিএন এর দালাল, সিএন হচ্ছে বিজেপির দালাল।
আচ্ছা বলছি, মানুষের দালাল আমরা, আমরা মানুষের দালাল, আমরা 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 মানুষের দালাল, আমরা মানুষের দালাল।
হ্যাঁ, দালাল, দালাল বুঝেন আপনার দালাল, দাল যান।
হয়েছে অনুমতি নেইনি,
তোর তো বাসা জোগান আছে, তোর তো বাসা জোগান
অনুমতি নেওয়া হয়নি দাদা?
অনুমতি নেইনি।
আছে, তুই
তুমি কমপ্লেন করেছো?
দাদা অনুমতি হয়নি
জোগান করে রেখেছিস।
তুমি কমপ্লেন করে রেখেছো? কমপ্লেন করেছো তুমি?
না না, অনুমতি নেওয়া হয়েছিল? না না, অনুমতি দাদা, অনুমতি নেওয়া হয়েছিল?
অনুমতি নেইনি, অনুমতি নেইনি। আমি বলছি তো অনুমতি নেইনি।
অনুমতি নেওয়া হয়েছিল?
তারপরে কি অনুমতি নেইনি?
কেন নেওয়া হয়নি? কেন
কেন নেইনি? ওকে জিজ্ঞাসা করেন না কেন নেইনি।
কেন তাহলে আপনারা পারমিশন দিলেন কেন গেট করার ক্ষেত্রে?
পারমিশন আমরা দেইনি, আমরা অনুমতি তো দেইনি,
কোনো পারমিশন দেয়নি, অনুমতি তো দেয়নি, পারমিশন কোথা থেকে? হ্যাঁ,
আঙ্গুলটা নামিয়ে দাদা,
আমরা অনুমতি দেইনি।
কেন কেন কি করবি আঙুল না নামালে?
আঙ্গুলটা নামিয়ে।
কি করবি?
ইতিমধ্যেই এই ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতাদের বিরুদ্ধে চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমেছে চাঁচল থানার পুলিশ।
এই নিয়ে একটি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূল নেতা অমিতেশ পান্ডে এবং মুক্তার হোসেনের বিরুদ্ধে। পুলিশ অভিযোগ জমা নিয়েছে এবং তারা বলেছেন যে তারা তদন্ত শুরু করেছেন এবং তাদের বিরুদ্ধে কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, এমনটাও কিন্তু আশ্বাস দেওয়া হচ্ছে। পাশাপাশি তোমাকে বলে রাখি যে এই যে সাংবাদিকের উপর হামলা, সিএনের সাংবাদিকের উপর হামলা, এই ঘটনায় কিন্তু রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের সর্বস্তরীয় নেতারা তারা কিন্তু নিন্দায় সরব হয়েছেন এবং তারা বলছেন যে দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে, পাশাপাশি বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু এখন দেখার বিষয় যে কি ব্যবস্থা নিচ্ছে তৃণমূল, এই দুই নেতার বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছে তৃণমূল, সেদিকে এখন তাকিয়ে।
এখানেই প্রশ্ন উঠছে যে সিএনকে কেন এত ভয় তৃণমূলের? সঠিক খবর তুলে ধরলেই কি শাসকের রোষে পড়তে হবে সিএনকে? পুলিশের উপস্থিতিতে কি করে এ ধরনের ঘটনা ঘটতে পারে? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.